সমাজের কাছে সে শুধুমাত্রই অপরাধী। তাই সে যত বড় শক্তিধর মানুষ হোক না কেন, আপনারা ইতিপূর্বে এদেশের চিত্রে সেটা দেখেছেন। সম্মানিত এলাকাবাসী এবং দেশবাসী, এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের কলম সৈনিক তুহিন হত্যা হয়েছে। সারা বাংলাদেশে অনেক সাংবাদিক এবং সংবাদকর্মী নির্যাতিত হয়েছে। আর কোনোভাবেই কোন সংবাদকর্মী যদি সারা বাংলাদেশের কোন অলিতে গলিতে, কোন পথে প্রান্তরে কোনোভাবেই নির্যাতিত হয়, সারা বাংলাদেশের কলম সৈনিক মিলে তার উচিত শিক্ষা এবং উচিত উচিত জবাব দেবে ইনশাআল্লাহ। এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিও বার্তার মাধ্যমে, আজকের মানববন্ধনের মাধ্যমে স্পষ্টভাবে জেনে যান, একজন অপরাধী যেমন কোনো দলের হতে পারে না, তার কোনো পরিচয় থাকতে পারে না, সে শুধুমাত্র অপরাধী। সে যদি কোনো দলের ছত্রছায়ায় চলে, আপনারা এতটুকু মনে করবেন একটা দলের ক্ষমতা হয়ে একটা দলের ক্ষমতায় থেকে মাত্র পাঁচটি বছর আপনি ক্ষমতা অর্জন করতে পারবেন, না হলে হাইস্ট দশটি বছর আপনি ক্ষমতা অর্পণ করতে পারবেন। কিন্তু একজন কলম সৈনিকের ক্ষমতা, সে যতদিন পর্যন্ত এই সমাজে বেঁচে থাকবে ততদিন তার ক্ষমতা বহাল থাকবে। আপনারা এই এই বার্তাটা ভালোভাবেই কানে ঢুকিয়ে নেবেন এই ভিডিও ভিডিও বার্তার মাধ্যমে। কারণ একজন সংবাদকর্মী তার জীবন যৌবন দেয় এই সমাজের জন্য, এই দেশের জন্য। এই দেশের এবং সমাজের সমাজ সেবা বলতে একনিষ্ঠ সংবাদকর্মী ছাড়া আমরা আর তথাকথিত ছাড়া অন্য কোনো কিছু দেখতে পাই না। এই সংবাদকর্মীরা তাদের বাড়ির খেয়ে, পকেটের খেয়ে, নিজের টাকা উপার্জন করে নিজের টাকা, নিজের সময়, শ্রম, মেধা বিলিয়ে দিয়ে এই সমাজের জন্য এবং দেশের জন্য কাজ করে। এক একটি গণমাধ্যম, একটি দেশের গণমাধ্যম, একটি দেশের চতুর্থ স্তম্ভ। এই দেশের স্তম্ভ, চতুর্থ স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ একটি গণমাধ্যম। অতএব একটি গণমাধ্যম যখন একটি দেশের থেকে ভেঙে পড়ে, পুরো দেশের ব্যবস্থা ভেঙে পড়ে। সুতরাং যে যতই ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, একজন সংবাদকর্মীর দিকে যখন আপনি আঙুল তুলে তাকাবেন, তখন হিসাব করেই আপনাকে তাকাতে হবে। সুতরাং আজকের পর থেকে এই তুহিন হত্যার বার্তা দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি, সারা বাংলাদেশে আমাদের যারা সংবাদকর্মী ভাই বোনেরা আছে, সারা বাংলাদেশে আমাদের যারা সাংবাদিক আছেন, যারা সিনিয়র জুনিয়র যে যে প্রান্তে আছেন, কোন সংবাদ সংবাদকর্মী যদি কোনোভাবেই নির্যাতিত হয়, কোনো নিষ্পেষিত হয়, তাহলে প্রশাসনও বসে থাকবে না। প্রশাসনের আমরা সেই বার্তা দিচ্ছি। আর প্রশাসন যদি সেখানে কোনো রকম অবহেলা করে, প্রশাসনকেই তার খেসারত দিতে হবে।